পাঠানোর দাবিতে অসংখ্য অগণিত আন্দোলন সংগ্রামের সাথে যুক্ত ছিলাম। আজকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এতদিন পরে, বিগত 17 বছর, 18 বছর পরে বাংলাদেশে আসতেছে, যার জন্যে বিগত দিনে আমরা স্লোগান দিয়েছি, তারেক রহমান বীরের বেশে আসবে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমরা এরকম করে স্লোগান দিয়েছি। আজকে আমার নেতা আসতেছে, আমি বাড়িতে বসে থাকবো, এটা তো হইতে পারে না ভাই।
আপনি সাইকেল নিয়ে আসছেন নাকি?
আমি এই সাইকেল নিয়ে এসেছি, এই সাইকেল ভোলা থেকে নিয়ে এসেছি। এবং এই সাইকেল ভোলা প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় সাজানো হয়েছে। আমাদের পার্টি অফিস আছে ওইখানে, পার্টি অফিসের সামনে দাঁড়ায় সাজানো হয়েছে। আমাদের ফরহাদ ভাই ছিল এবং আমাদের শ্রমিক দলের অনেক ভাই বেরাদার ছিল, সবাই মিলে এই সাইকেল সাজাই দিচ্ছে। ওইখানেও রিপোর্ট করছে এরা। এই সাইকেল আমি ভোলার থেকে সাজাই, ভোলা থেকে নিয়ে এসেছি।
কষ্ট করে আসছেন, আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা, আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের হাতে এক মুঠো ধান দিব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে জীবন আর কিছু চাইব না, শুধু আমার নেতা যদি আমার হাত থেকে এক মুঠো ধান নেয়, আমার জীবন ধন্য। আমি একদম বিলীন হয়ে গেছে, আমাকে আমার অস্তিত্ব বিলীন করে দিচ্ছে। আমার ছয়টা কন্যা সন্তান, আমার ছয়টা কন্যা সন্তান, আমার ঘরে বাচ্চাদেরকে খাবারও দিতে পারিনি, তারপর আমি প্রোগ্রাম মিস করি। আমাকে আওয়ামী লীগ মামলা দিয়ে হামলা করে, অত্যাচার করে, দমন পীড়ন করে, আমাকে কুকুর কিভাবে পিটায় ভাই, ওইভাবে পিটানো হয়েছে আওয়ামী লীগের লোক। আমার বাড়ির দরজা আমাকে, আমার বাড়ির দরজায় বলে আমাকে কুত্তার মতো পিটাইছে ভাই। আমার এই শরীরে এখনও ব্যথা আছে। জুলাই আগস্টের আন্দোলনে আমার মাথায় বাড়ি দিছে, আমার এই বাড়ির এখানে এখনও সারা ভাঙ্গা, এখন আমি চিকিৎসা করাইতে পারিনি এখন পর্যন্ত না, এখানে রক্ত জমট হয়ে আছে। তাইলে আমি বহুত লাঞ্ছনার শিকার, বহুত অত্যাচারের শিকার ভাই। আমি তো এই জায়গায় আসার কারণ হলো, আমি এতদিন আন্দোলন সংগ্রাম করছি, তার ফল আজকে আমার নেতার হাতে আমি এক ধান দিব, আর কিছু না। এটা আমার নিয়ত এবং এটা আমার আশা বাংলাদেশ। এবং bnp করার অপরাধে, bnp করার অপরাধে অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনার শিকার, অনেক অত্যাচারের শিকার। আমি এই 2022 সালের 5ই নভেম্বর বরিশাল সমাবেশে আমাদের ভোলার সন্ত্রাসী নকিবকে নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছিলাম। সন্ত্রাসী নকিব আমাদের লঞ্চে গুলি করছিল তা নিয়ে। কিন্তু আমি সাক্ষাৎকার দিতেছি বরিশাল, ঠিক ওই তারিখে ওই ডেটে আমার নামে মামলা হয়েছে ভোলা সদর থানায়। ভোলা সদর থানায় আমার নামে মামলা দিছে, ডাকাতি মামলা। তারপরে 2023 সালে আমাদের শ্রমিক কনভেনশন সমাবেশে ভোলা, ঢাকা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমি ওবায়দুল কাদেরকে চ্যালেঞ্জ করে একটি সাক্ষাৎকার দিয়েছিলাম। তখন আমার নামে ঠিক ওই তারিখে ওই দিনে আরেকটা মামলা হয়েছে ভোলা সদর থানায়। 1 লক্ষ টাকা ডাকাতি এবং ছিনতাই সহকারে 5টা 6টা ধারা দিয়ে আমার নামে মামলা দেওয়া হয়েছে। তাই আমি বিগত দিন বাংলাদেশ জাতীয়তাবাদী।